শুধু যে ঈদ আসলেই আমরা সেমাইয়ের ডেজার্টটা করি তেমন কিন্তু না, যে কোনো মেহমান আসলে চটজলদি নাস্তা দেওয়ার জন্য সেমাইয়ের ডেজার্টটা আমরা সবসময় বাসায় তৈরি করে থাকি। আমার একটা সেমাইয়ের ছবি পোস্ট করেছিলাম, সবাই অনেক বেশি রেসিপি চেয়েছিলেন যে আমি সেমাইটা কীভাবে রান্না করি। আমি যেভাবে সেমাইটা রান্না করি আপনারা যদি সেভাবে সেমাইটা রান্না করেন তাহলে কিন্তু সেমাইটা খুবই স্পেশাল হবে আর খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। বাই the way, আমি ইলোরা, থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে আমি খুবই মজাদার একটা সেমাইয়ের রেসিপি শেয়ার করব, যেই সেমাইটা খুবই খুবই মজার হবে। এটা সেমাই খাচ্ছেন নাকি রসমালাই খাচ্ছেন এটা কিন্তু বোঝার উপায় থাকবে না। আর এই সেমাইটা আমি যাকে যাকে খাইয়েছি সবাই অনেক বেশি পছন্দ করেছে আর বলেছে সেমাইটা নাকি খেতে অনেকটা রসমালাইয়ের মতো। তাহলে চলেন মূল রেসিপিতে চলে যাই। প্যানের মধ্যে আমি চার টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি আর এই ঘিতেই সেমাইটাকে ভেজে নিতে হবে। এখানে আমি যে মোটা যে প্যাকেট সেমাইটা পাওয়া যায় সেই প্যাকেট থেকে সেমাইটাকে নিয়ে হালকা করে ভেঙে নিয়েছি প্যাকেটের মধ্যে থেকেই। এবার সেমাইটাকে পুরোটাই ভেজে রাখবো। এইখান থেকে পুরো সেমাইটা আমি রান্না করব না, অর্ধেক সেমাইটা আমি রান্না করব আর অর্ধেক সেমাইটা ভাজাটাই রেখে দেবো। যে কোনো সময় মেহমান আসলে তখন চটজলদি সেমাইটা রান্না করে দেওয়া যাবে। আর সেমাইটাকে একটু ভেঙে নিচ্ছি। আর এই সেমাইটা কিন্তু খুবই চুলার আঁচটা লোতে রেখে ভেজে নিতে হবে, বেশি ডার্ক কালার করে ভাজা যাবে না। একটু যখন ব্রাউন কালার আসবে তখন কিন্তু সেমাইটাকে বুঝতে হবে যে সেমাইটা প্রপারলি ভাজা হয়ে গিয়েছে। একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে আর সেমাইটা খুবই ক্রিস্পি হয়ে যাবে। আর এই সেমাইটা কিন্তু অবশ্যই ঘি দিয়েই ভাজার চেষ্টা করবেন, সয়াবিন তেল দিয়ে এই সেমাইটা ভাজা যাবে না। সয়াবিন তেল দিয়ে ভাজলে কিন্তু সেমাইয়ের টেস্টটা বেটার পাওয়া যাবে না। অথবা ঘি অথবা বাটার যে কোনো একটা দিয়ে ভেজে নিলে সেমাইয়ের টেস্টটা অনেক বেশি বেটার হয়। চুলার আঁচটা লোতে দিয়ে সেমাইটাকে ভাজবেন, হাই হিটে দিয়ে ভাজলে কিন্তু সেমাইয়ের টেস্ট নষ্ট হয়ে যাবে। সেমাই ভাজা হয়ে গেলে এখানে প্যানের মধ্যে থেকে সেমাইটাকে ট্রান্সফার করে নিলাম। নিয়ে আমি সেই একই প্যানে আড়ঙের দুধ দিয়ে দিচ্ছি এক কেজি পরিমাণ লিকুইড মিল্ক। আর আমি বলেছি সেমাই রান্নার ক্ষেত্রে বা যে কোনো ডেজার্টের ক্ষেত্রে আড়ঙের দুধটা ইউজ করলে সবথেকে টেস্ট বেটার পাওয়া যায়। এবার আমি এখানে এক কাপ আড়ঙের যে গুঁড়া দুধটা পাওয়া যায় সেটাই আমি এখানে ইউজ করছি। আড়ঙের দুধটা আমার কাছে সবথেকে বেস্ট মনে হয়েছে। এবার আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপের মতো চিনি দিচ্ছি, কারণ দুধটা যখন ঘন হয়ে যাবে তখন মিষ্টির পরিমাণটা ঠিকঠাক হয়ে যাবে। এই যে যারা অতিরিক্ত মিষ্টি খান তারা একটু মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দেবেন, তাদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করবেন। গুঁড়া দুধটাকে দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে চুলাইতে একটু জাল করে নিচ্ছি। আর অবশ্যই এই দুধটাকে একটু জাল করে নিতে হবে। আর আড়ঙের দুধটা ইউজ করার মূল কারণ হচ্ছে আড়ঙের দুধটা অনেক বেশি ঘন থাকে, বেশি সময় দুধটাকে জাল করা লাগে না। আমি দুধের মধ্যে দুই টুকরা দারুচিনি, দুই টুকরা এলাচ দিচ্ছি ফ্লেভারের জন্য। আর দুধটাকে একটু পাঁচ ছয় মিনিট ধরে জাল করে নিব। আর এখানে আপনারা চাইলে কিন্তু আড়ং বাদে যে কোনো দুধ দিয়ে এটা তৈরি করতে পারেন, যে কোনো গরুর দুধ দিয়ে এই সেমাইটা বানাতে পারেন, তবে গরুর দুধটা একটু আগে থেকে জাল করে রাখতে হবে। আমি পাঁচ থেকে সাত মিনিট ধরে এই দুধটাকে জাল করে নিচ্ছি আর বেশ কিন্তু অনেকটা শুকিয়ে ফেলেছি। যখন একটু দুধটা শুকিয়ে আসবে বোঝা যাবে যে দুধের ঘনত্বটা একটু ঘন টাইপের হয়ে যাবে, তখন এখানে আমি হাফ একটা যে সেমাইটা ফুল প্যাকেটটা আমি এখানে দিব না, আমি হাফ দিয়ে দিচ্ছি আর হাফ বাকিটা রেখে দিচ্ছি। যখন হাফটা রেখে দিচ্ছি, যখন কোনো মেহমান আসবে তখন শুধু দুধটা জাল করলেই হয়ে যাবে, সেমাইটা আর এক্সট্রাভাবে ভাজা লাগবে না। আর এখানে কিন্তু এক কেজি দুধের জন্য হাফ সেমাইটাই এনাফ, ফুল সেমাইটা দিলে কিন্তু দুধের পরিমাণটা কম হয়ে যাবে। এই জন্য এক প্যাকেট দুধের জন্য এক প্যাকেট যে এক কেজির যে লিকুইড মিল্কের প্যাকেট সেটা এনাফ। আর এখানে আমি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি। এখানে কিন্তু এক কাপ গুঁড়া দুধই ইউজ করতে হবে, তা না হলে কিন্তু সেমাইয়ের ঘনত্বটা থিকনেসটা সুন্দর আসবে না, আর এখানে সেমাইয়ের যে দুধের যে টেস্টটা সেটাও কিন্তু বেটার আসবে না। অবশ্যই এখানে এই টেস্টটা ভালো আনার জন্য অবশ্যই এখানে আপনাকে গুঁড়া দুধটা ইউজ করতেই হবে। যেমন রসমালাইয়ের আমরা মিষ্টিটা খাই আর মিষ্টির যে ঝোলটা থাকে, রসমালাইয়ের যে একটা রসটা থাকে সেটা খেতে কিন্তু অনেক বেশি ইয়ামি লাগে। এই সেমাইটাও ঠিক সেরকম। আমি সেমাইটাকে দিয়ে বেশি জাল করব না, আমি এক দুই মিনিট জাল করে নিচ্ছি। জাল করে নিয়ে এখানে বেশ কিছুটা বাদাম কুচি আর এখানে আমি একটু বেশ কিছুটা কিশমিশ অ্যাড করে দিচ্ছি, দিয়ে চুলাটা অফ করে দিব। কিশমিশ বাদাম দিয়ে চুলাটা আমি অন করে রাখবো না। অনেক সময় দেখা যায় যে কিশমিশ দিয়ে চুলাটা জাল করলে সেমাই থেকে ছানা কেটে যায়, এজন্যই কিশমিশটা দিয়ে চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। প্রথম অবস্থাতে মনে হতে পারে যে অনেক বেশি ঝোল আছে, কিন্তু না, যখন আপনি এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন তখন সেমাইটা কিন্তু অনেক বেশি দুধের রসটা টেনে নেবে, অনেক বেশি ঘন টাইপের হয়ে যাবে আর সেমাইটাও কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। আর কতটা ইয়াম্মি লাগছে দেখে বুঝতে পারছেন, একদম পারফেক্ট রেশিওটা তৈরি হয়েছে। সেমাই আর দুধের যে সংমিশ্রণটা সেটা একদম পারফেক্ট হয়েছে। খুব বেশি আঠালো হবে না, আবার খুব বেশি ঝোল ঝোল হবে না। মাশাআল্লাহ দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজার ছিল। উপরে আমি কিছুটা কাজু বাদাম আর কিছুটা কাঠবাদাম, কিছুটা পেস্তা বাদাম ছিটিয়ে আমি এই সেমাইটাকে পরিবেশন করে নিচ্ছি। যারা বাদামটা পছন্দ করেন না তারা কিন্তু এখানে বাদামটাকে স্কিপ করে যাবেন। আর আমার জামাইয়ের মতো যারা বাদাম পছন্দ করেন তারা একটু বেশি পরিমাণে সব রকম বাদামটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেমাইটা খেতে আরও বেশি মজার হবে। আশা করছি আমার এই ঈদ স্পেশাল এই সেমাইয়ের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই ইলোরার সহজ রেসিপি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, ইলোরার সহজ রেসিপি ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমি কিন্তু আমার চ্যানেলে অনেক দারুণ দারুণ রেসিপি শেয়ার করেছি, চাইলে দেখে আসতে পারেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিগুলো শেয়ার করতে পারেন। আর সেমাইয়ের থিকনেসটা কতটা সুন্দর হয়েছে আশা করছি দেখে বুঝতে পারছেন। আর এই সেমাইটা যদি কাউকে খাওয়ান, আপনি রসমালাই খাওয়াচ্ছেন নাকি সেমাই খাওয়াচ্ছেন এটা কিন্তু কেউ বুঝতেই পারবেন না। তাই কিন্তু আমার রেসিপিতে অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে।
আর আমি সব থেকে সহজ রেসিপি, পারফেক্ট রেসিপি, মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করে থাকি। আজকে আমি ইলোরা, ইলোরার সহজ রেসিপি থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার রেসিপিগুলো ট্রাই করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।